আজ আমরা চলে যাচ্ছি কক্সবাজার।
টিকিট
নিয়ে নিলাম নামি দামি বাস। কথা বলতে বলতে বাইরের দিকে তাকিয়ে দেখি চলে আসলাম কক্সবাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। বউ আমার অনেকদিন ধরে শখ করতেছিল সেই নাকি কক্সবাজার যাবে, কিন্তু সময় এবং পরিস্থিতির কারণে তাকে আমি নিয়ে যেতে পারিনি। আমাদের বিয়ে হয়েছে প্রায় 3 বছর। সবাই বিয়ের পর একবার হলো হানিমুনে যায়, কিন্তু আমি আর আরু এখন পর্যন্ত কোথাও হানিমুন করতে যাইনি। তার কারণ হলো এতদিন আমার তেমন কোনো সামর্থ্য ছিল না তাকে নিয়ে যে হানিমুনে যাব। আর এখন যখন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছে ঘোরার মতো, তাহলে আর দেরি করবো কেন? তাই তো বউয়ের শখটা পূরণ করতে চলে যাচ্ছি কক্সবাজার হানিমুন করতে। আর লাইফে এনজয় করতে হবে, বালিশের নিচে টাকা না জমিয়ে ঘুরে ফিরে লাইফটাকে এনজয় করতে হবে, তাহলে মন দিল দুইটাই সবসময় ভালো থাকবে। আর যেহেতু আরো এখন পর্যন্ত কক্সবাজার যায়নি ঘুরতে, সেহেতু তার ইচ্ছেটাও পূরণ করতে হয়। আর কক্সবাজার শুধু আমি আর আরু একা যাচ্ছি, আমাদের ফুল ফ্যামিলি যাচ্ছে, সাথে আরুর আম্মুও। যেহেতু ভাইয়া ভাবিও নতুন বিয়ে করেছে, সেহেতু তাদেরও তো হানিমুন করা উচিত। তাই তো দুই ভাই মিলে ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসলাম কক্সবাজারে। তো কথা বলতে বলতে আমাদের কিন্তু বাস চলে আসলো।
ভুঁড়িটা এত বড় হয়ে গিয়েছিল যে শরীরের গঠনই বাজে লাগতো, সাথে সাথে ওয়েট তো আছেই। পরে তোমার গ্লো ম্যাজিক্যাল স্লিমিং টি নিয়ে 15 দিন খেয়েছি, ফলে চর্বি কাটে আমি নিজে ফিল করতে পারছি। আর সেটার প্রমাণ আপনারা নিজেই আমাকে দেখতে পারতেছেন। আমার সিজারের পরেও আমি কিভাবে এতটা ফিট রয়েছি। খেয়েছি মাত্র 1 মাস, তার সাথে সাথে জাদুকরী রেজাল্ট পেয়ে গেছি। 5 কেজি ওয়েট লস করতে পেরেছি, আমি খুবই সন্তুষ্ট। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম লাখ লাখ রিভিউ গ্লো পেজে পাবেন, কেন জানেন? কারণ হচ্ছে এটা আসলেই খুব ভালো কাজ করে। বেশি না, মাত্র 1 মাস খেলেই নিজের প্রমাণ বা তফাৎ পেয়ে যাবেন 100% গ্যারান্টি। তাই আমি আমার ভালোবাসার মানুষদেরকে সাজেস্ট করতে চাই, আর দেরি না করে grow long hair oil page থেকে তাড়াতাড়ি এটা অর্ডার করে নিয়ে ফেলুন। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটি উপরে মেনশন দিয়ে দিচ্ছি। আর আমাদের নাম বললে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
চাইছিলাম 3 দিনের জন্য হাইস ভাড়া, কিন্তু আরুষি আরু তো হাইস বা প্রাইভেট কার দিয়ে জার্নি করতে পারে না। তাই তো আমার লাখপতি বউয়ের জন্য নামি দামি একটি বাসের টিকিট নিয়ে নিলাম। বাসটি আসলে কিন্তু একটি নামি দামি বাস। এই বাসটি দিয়ে আপনি জার্নি করলে মনেই হবে না আপনি একটি বাসের ভিতরে আছেন, আপনার মনে হবে যে আপনি আপনার বাসায় আছেন। পুরো একটি ফ্ল্যাটের মতো দেখা যাচ্ছে বাসটি। আর অনেকেই আমাদের ভিডিওতে একটা কমেন্ট বারবার করতেছেন আপনারা কি রকম কক্সবাজার যাচ্ছেন সোহা মামুনিকে রেখে, এটা আপনাদেরকে একদমই ভুল ধারণা। তাকে রেখে আমরা কিভাবে যাই কক্সবাজার, সেও যাচ্ছে আমাদের সাথে। আরেকটি কথা বলতে চাই আপনাদের, আপনার সোহা মামুনিকে নিয়ে অনেকে অনেক কমেন্টই করে যে তাকে নাকি আমরা কেয়ার করি না, তাকে রেখে আমরা যে কোনো জায়গায় চলে যাই, সে সবসময় আমাদের সাথে থাকে, কিন্তু তাকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না। কারণ আপনারা সবাই একটা কমেন্ট বারবার করেন যে তার ফেস দেখান না, তাহলে কি কারণে তাকে নিয়ে আসেন ক্যামেরার সামনে? সময় হলে তার ফেস আপনারা ঠিকই দেখতে পারবেন। তো আমাদের কিন্তু মাঝ রাস্তায় একটি ব্রেক দেওয়া হয়েছে, তো আমরা সবাই কিন্তু একসাথে নেমে গেলাম খাওয়া দাওয়া করতে। আর এনাকে তো সবাই চিনে, ইনি আমার বড় আঙ্কেল, ওনাদের দেখে ভালোবাসা শিখতে হয়। এত বয়স হয়ে গেছে তারপরে আঙ্কেল খালামণিকে নিয়ে কক্সবাজার যাচ্ছে, তাদের ভালোবাসাকে সেলুট জানাই। এইদিকে আরুর কাণ্ড দেখে আমি অবাক করে তাকিয়ে আছি তার দিকে, একা একা কিভাবে খাচ্ছে আমাকে রেখে। শাকিল আর আমি বলার পর আমাকে 2-1 চামচ খাইয়ে দিল। আর সব জায়গায় বাবাদের কেন এত কষ্ট করতে হয়, যে কোনো জায়গায় যাবে সোয়ামুনিকে আমার কোলে ধরিয়ে দিবে। আর আর ওর কথা কি বলবো, সোহা মামুনি আমার কোলে বেশি থাকতে পছন্দ করে, সে আমার কোলে থাকলে কান্না করে না, তাই তো তার আম্মু সবসময় আমার কোলে দিয়ে রাখে। আর আমি শুনছি মেয়েরা নাকি বাবার পাগলই বেশি হয়, কথাটা কতটুকু সত্য সবাই একটু কমেন্টে বলে যাবে। আর হ্যাঁ, কক্সবাজারে যারা যারা আছেন আমার ভিডিও দেখতেছেন সবাই একটু কমেন্টে বলে যাবে। পাগলিটা আমার একা একা একটু আগেই মাত্র খিচুড়ি খাইলো, সবাই তো আপনারা দেখতে পারছেন। এখন আবার আসছে বাচ্চাদের মতো চকলেট আর আচার নেওয়ার জন্য। তার মন যে কখন কি চায় সে নিজেই জানে না, তাই তো তাকে আমার এতটাই ভালো লাগে, সবসময় সে বাচ্চাদের মতো আচরণ করে। যাই হোক, আমাদের ব্রেক টাইম দিছিল অনলি 20 মিনিট। তো দেখতে দেখতে আমাদের 20 মিনিট হয়ে গেল। তো হওয়ার পর কিন্তু আমরা বাসে উঠে গেলাম। তখন বাজতেছিল প্রায় রাত 1:30। তো বাসে উঠে দিলাম এক ঘুম। ঘুম থেকে উঠে দেখি শাকিল আসতেছে, বলতেছে ভাই চলে আসছি কক্সবাজার। সবাই সবার মতো নিজ ঘর থেকে বের হয়ে নেমে গেল। আমি এটাকে বাস বলি না, আমি এটাকে ঘর বলি। আসলে অনেক সুন্দর ছিল বাস। যারা যারা কক্সবাজার আসবেন এমন বাস দিয়ে আসবেন, তাহলে অনেকটাই এনজয় করতে পারবে। তো ফাইনালি চলে আসলাম কক্সবাজার। দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।